Hello friends, welcome to my channel. আজ আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুইমাচা গল্পের বিষয়বস্তু সম্পর্কে। যারা গল্পের বিষয়বস্তু ইতিমধ্যে জেনে নিয়েছো বা পড়ে নিয়েছো গল্পটি, তারা এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারো। এবং যাদের এই গল্পটি এখনও পড়া হয়নি বা বিষয়বস্তু সম্পর্কে জানা হয়নি, তারা এই ভিডিওটি দেখে নিতে পারো। নারকেল তেল মাখছিল উঠোনের মধ্যে বসে। এমন সময় সহায়হরি উঠোনে প্রবেশ করে তার স্ত্রীকে বলছে, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুঁড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আন। সহায়হরি অন্নপূর্ণার কাছে বাটি বা ঘটি চাইলেও অন্নপূর্ণা যেমনভাবে বসেছিল তেমনভাবেই বসে রইল, কোনো বাটি বা ঘটি দেওয়ার উদ্যোগ দেখালো না। সহায়হরি মনে করল, যেহেতু অন্নপূর্ণা তেল মেখেছে তাই হয়তো সে বাটি বা ঘটি কিছু স্পর্শ করবে না। তাই সহায়হরি খোঁজ করতে লাগলো ক্ষেন্তি টেন্তি। এই ক্ষেন্তি হচ্ছে সহায়হরি এবং অন্নপূর্ণার বড় মেয়ে। এমন সময় অন্নপূর্ণা রেগে সহায়হরিকে বলল, তোমার হাতের ছোঁয়া জল গ্রামবাসীরা আর কেউ খাবে না, কারণ তোমাকে এক ঘরে করার সিদ্ধান্ত নিয়েছে সকলে। কেন এক ঘরে করার সিদ্ধান্ত নিয়েছে? গল্পের আলোচনায় দেখতে পাচ্ছি আলিময় ঠাকুর নামের গ্রামের এক প্রধান শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে ঠিক করে দিয়েছিল। কিন্তু এই পাত্রটি কোনো একটি কুকর্ম কাজ করার জন্য কুম্ভকার বধূদের হাতে ব্যাপক প্রহার খেয়েছিল। অর্থাৎ পাত্রটি সুপাত্র নয় এটি বিবেচনা করে সহায়হরি কিন্তু বিয়েটা ভেঙে দিয়েছিল। সমাজের নিয়ম অনুযায়ী নাকি যে পাত্রের সাথে কন্যাটির আশীর্বাদ হয়ে যায় তার সাথে বিয়ে দিতেই হবে, ও নাকি উচ্ছুজ্ঞ করা মেয়ে। এইসব নিয়মের নাগপাশ থেকে বেরিয়ে তিনি যেন সমাজকে উপেক্ষা করে পরিবার এবং কন্যাদের পাশে দাঁড়াতে ছিলেন, তাই তিনি বিয়েটা ভেঙে দিয়েছিলেন। এই কারণে সহায় হরিকে এক ঘরে করার সিদ্ধান্ত নিয়েছিল।
অন্নপূর্ণার
মুখে সহায় হরি এই ধরনের কথাবার্তা যখন শুনছিল তখন সে বুঝতে পারল যে স্ত্রীর সম্মুখে বেশিক্ষণ থাকা উচিত নয়। কেননা দেখো, গল্পের মধ্যে একটা লাইন লেখা রয়েছে, সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায় হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তি মা, এসব কোথা থেকে আনলি?
অর্থাৎ সহায় হরি যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সেই মুহূর্তে প্রবেশ করছে তার বড় মেয়ে ক্ষেন্তি এবং তার সাথে তার আরও দুই মেয়ে। ক্ষেন্তির হাতে রয়েছে পুঁই শাকের ডাঁটা। ডাঁটা সম্পর্কে গল্পকার বলছেন, ডাঁটাগুলি মোটা ও হলদে, হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল, মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। আসলে ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসত, তাই রায় কাকা যে পুঁই শাকগুলোকে ফেলে দিচ্ছিল সেই পুঁই শাকগুলোকে অমূল্য সম্পদ মনে করে ক্ষেন্তি সযত্নে বাড়িতে নিয়ে এসেছিল পুঁই শাকের চচ্চড়ি খাবে ভেবে। এবং সেই সাথে পথে দেখা হয়েছিল গয়া পিসির সাথে। সেই গয়া বুড়ির কাছ থেকে সে চিংড়ি মাছ চেয়ে এনেছিল। কিন্তু ক্ষেন্তির এইভাবে গ্রামে গ্রামে ঘুরে বেড়াটি অন্নপূর্ণার পছন্দ নয়। সহায় হরি এবং অন্নপূর্ণার এই যে বড় মেয়ে ক্ষেন্তি একটু অধিক মাত্রায় ভোজনপটু, কিন্তু ক্ষেন্তির এই স্বভাব অন্নপূর্ণার মোটেই ভালো লাগেনি। তাই তো সে বলে, মেয়ে মানুষের অত নোলা কিসের? কিন্তু মেয়ের করুণ চোখের কথা মনে পড়লে অন্নপূর্ণারও মন গলে যায়। আসলে অন্নপূর্ণাও তো এক মা, তাই সে ফেলে দেওয়া পুঁইশাকের ডাঁটাগুলি কুড়িয়ে ক্ষেন্তির জন্য পুঁইশাকের চচ্চড়ি রান্না করে দেয়।
দেখা যায় একদিন।
উঠানে সহায় হরি তামাক খাচ্ছেন, এমন সময় সেখানে ক্ষেন্তি এসে তার বাবাকে বলল, বাবা যাবে না? অর্থাৎ পিতা এবং পুত্রীতে যেন একটা বোঝাপড়া হয়েছিল। অন্নপূর্ণা স্নান করতে যখন ঘাটে যাবে তখন তারা কোথাও একটা যাবে। কোথায় যাবে আমরা জানি, গল্পটি পাঠ করেছি, বরজপোতার বনে। তাই দুই পিতা পুত্রীতে একটি শাবলকে সঙ্গে নিয়ে চললেন সেই বরজপোতার বনের উদ্দেশ্যে মেটে আলু তুলে আনার জন্য। যখন গোসাইদের সেই নির্জন বনে ঘন বনের মধ্যে মেটে আলু খুঁড়ছিল, এমন সময় অন্নপূর্ণা মুখুজ্জে পাড়ায় দুর্গাদের বাড়িতে নবান্ন মাখাতে আর ইতুর ঘট বার করতে যাচ্ছিল। মাটি খোঁড়ার শব্দ পেয়ে বুঝতে পারে সেখানে নিশ্চয়ই সহায় হরি এবং ক্ষেন্তিই আছে। অন্নপূর্ণা সেখানে কিন্তু সন্ধান না করে চলে গিয়েছিল মুখুজ্জে বাড়িতে এবং সেখানে তার যে কার্য সেটি সমাধা করে বাড়িতে ফিরে যখন এসেছিল তখন দেখতে পাচ্ছে ক্ষেন্তি উঠানে বসে তেলের বাটি নিয়ে খোপা খুলেছে। অন্নপূর্ণা তাকে বলল যে যাও স্নান করে এসো। এমন সময় সহায় হরি কাঁধে পনেরো থেকে ষোলো মনের এক মেটে আলু নিয়ে বাড়িতে ঢুকে বলে, ওপাড়ার ময়সা চৌকিদার দেয় এবং এবং বলে, দেখো, ওপাড়ার ময়সা চৌকিদার রোজই বলে, কর্তা ঠাকুর তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়ত, তা আজকাল তো তোমরা আর আসো না, এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং। অর্থাৎ সেজন্য ক্ষেন্তিকে যথেষ্ট গালাগালি অপমান শুনতে হয়েছে, তথাপি ক্ষেন্তি কোনো টু শব্দটি করেনি। আসলে ক্ষেন্তি চরিত্রের মধ্যে একটা জিনিসই কেবলমাত্র লক্ষ্যমান, তা হচ্ছে সে খেতে ভালোবাসে। বাকি তাকে যত খুশি অপমান করা হোক, সে কিন্তু সে অপমানকে অপমান বলে মনেই করে না। চৌকিদার এই মেটে আলুটি সহায় হরিকে দিয়েছে, এই মিথ্যে কথাটি অন্নপূর্ণাকে সহায় হরি বলে। কেন মিথ্যে কথা? কারণ এই গল্পটি পরক্ষণে কিন্তু সত্য না মিথ্যে তা যাচাই হয়ে যায় ক্ষেন্তির জবানবন্দিতে। ক্ষেন্তি যখন স্নান করে বাড়িতে ঢুকছে, তখন অন্নপূর্ণা ক্ষেন্তিকে জিজ্ঞেস করে যে তারা এই আলুটি বরজপোতার বন থেকে চুরি করে এনেছে কি না। ক্ষেন্তি মায়ের সম্মুখে দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে পারেনি, তাই সে অকপটে স্বীকার করে নেয় সত্য কথাটি। এই ঘটনার বেশ কিছুদিন পর পৌষ সংক্রান্তির এক সন্ধ্যাবেলা অন্নপূর্ণা চালের গুঁড়া, ময়দা ও গুড় দিয়ে চটকে গোলা তৈরি করছিল। ক্ষেন্তি একটি কলার পাতে নারকেল কুড়ছিল। যদিও ক্ষেন্তির এই সাহায্য নিতে অন্নপূর্ণা চায়নি। কারণ কি? কারণ সম্পর্কে দেখো বলা হয়েছে, অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হন নাই, কারণ সে যেখানে সেখানে বসে বনে বাদারে ঘুরিয়া ফেরে, তাহার কাপড় চোপড় শাস্ত্রসম্মত ও শুচি নহে। তো এমন সময় ছোট মেয়ে রাধি তার মা অন্নপূর্ণার কাছে একটু গোলা চেয়ে খেল। এটি দেখার পরে মেজ মেয়ে পুঁটিও একটু চেয়ে খেল। ক্ষেন্তির স্বাভাবিকভাবে ক্ষেন্তি তো খুব লোভী, ক্ষেন্তির মন তো করছে কিন্তু ক্ষেন্তি চাইতে পারছে না, ভাব মা যদি খুব রাগারাগি করে। কিন্তু অন্নপূর্ণা নিজেই তাকে একটু বেশি করে নারকেলের খোলায় ঢেলে দিল। অন্নপূর্ণা জানে যে আমার বড় মেয়েটি খেতে ভালোবাসে, তাই সে একটু নারকেলের গলা বেশি করে সেই নারকেলের খোলে ঢেলে দিল। ঘণ্টাখানেক পরে ক্ষেন্তি আঠারোখানা পিঠে খাবার পর যখন অন্নপূর্ণা জিজ্ঞেস করে আর নেবে কি না, ক্ষেন্তি তখনও কিন্তু সম্মতিসূচকভাবে ঘাড় নেড়ে জানায় যে সে আরও পিঠে নিতে প্রস্তুত আছে। এরপর আমরা দেখতে পাবো বেশ কিছুদিন পর সহায় হরির দূর সম্পর্কের এক ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হলো বৈশাখ মাসে।
পাত্রটির বয়স চল্লিশের কাছাকাছি বলে অন্নপূর্ণা কিছুটা আপত্তি প্রথম দিকে জানিয়েছিল। ক্ষেন্তির সাথে যে লোকটির বিয়ে হলো তার রয়েছে শহরে এক বাড়ি রয়েছে, এছাড়া সিলেট চুন ইটের ব্যবসা রয়েছে। ক্ষেন্তির শ্বশুর বাড়িতে যাবার সময় আর পাঁচজন মমতাময়ী মায়ের মতো অন্নপূর্ণাও ভেবেছিল তার ভোজনপটু অগোছালো নিরীহ ক্ষেন্তিকে অপরে কি বুঝবে। বিয়ের এক বছরের মধ্যেই সেই ক্ষেন্তির ইতিহাস আমরা গল্পে দেখতে পেলাম থেমে গেল। বসন্ত রোগের জন্য তার শ্বশুরবাড়ির লোকেরা দূর সম্পর্কের এক পিসির বাড়ির টালায় তাকে পাঠিয়ে দিয়েছিল, গায়ের গয়নাগুলো সব খুলে নিয়ে। ক্ষেন্তিকে সহায় হরির বাড়িতে পাঠানো হয়নি, কারণ ক্ষেন্তির বিয়ের জন্য আড়াইশো টাকা বাকি ছিল বলে সহায় হরি এবং অন্নপূর্ণা শেষ সময়ে ক্ষেন্তির মুখদর্শনও করতে পারেনি। যখন তারা টালায় পৌঁছালো ততক্ষণে ক্ষেন্তি কিন্তু পার্থিব জগতের মায়া কাটিয়ে অপার্থিবের দিকে যাত্রা করেছে। ক্ষেন্তি মারা যাবার পর গল্পটি আবার কিন্তু এগিয়ে চলেছে নিজের গতিতে। আসলে জীবনরথ যে কারো জন্য থামেনি, এটি যেন তার প্রমাণ করে। তাই আবার পৌষ পার্বণ আসে, আবার অন্নপূর্ণা পিঠে বানায়, রাধি পুটি বসে পিঠে খায় এবং তাদের পিঠে খাওয়ার মধ্যে দিয়ে মনে পড়ে যায় তাদের সেই লোভী দিদিটির কথা, যে দিদি খুব খেতে ভালোবাসত। আজ ক্ষেন্তি তাদের মধ্যে নেই, কিন্তু ক্ষেন্তিকে তারা রেখেছে তাদের স্মৃতিতে, ভালোবাসায়, তাদের অতীতে, তাদের গৌরবে, সমস্ত কিছুতে ক্ষেন্তি যেন আজ জীবিত। এই ক্ষেন্তির কথা প্রসঙ্গে মনে পড়ে যায় যতীন্দ্রমোহন বাগচির সেই কাজলা দিদি কবিতাটি, যেখানে লেখা রয়েছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই। আজ যেন রাধি আর পুটিরও সে একই অবস্থা। তাদের যে দিদিটি পিঠে খেতে ভালোবাসত, আজ সেই দিদি তাদের মধ্যে নেই। তাই তাদের যেন বারবার মনে পড়েছে সে লোভী ভোজনপ্রিয় দিদিটির কথা। এখানেই গল্পটির সমাপ্তি। এই হলো পুইমাচা গল্পের বিষয়বস্তু। আশা করি ভিডিওর মাধ্যমে তোমরা পুইমাচা গল্পের সমগ্র বিষয়বস্তু সম্পর্কে অবগত হলে। এই রকম আরও গল্পের বিষয়বস্তু সহজে এবং সংক্ষেপে জেনে নিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, সকলে ভালো থাকো। দেখা হবে পরের অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ।